নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হেলদি ব্রেকফাস্টের রেসিপি। এই গরমে আমাদের সকাল সকাল কিছুই খেতে ইচ্ছে করে না। এইভাবে একবার টক ঝাল ছোলার ছাতুর শরবত বানিয়ে দেখুন, মন এবং শরীর দুটোই ভালো থাকবে। ছোলার ছাতু বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়, কিন্তু আমি বাড়িতে তৈরি করব বলে একটা ভাজা ছোলার প্যাকেট আমি নিয়ে চলে এসেছি। এটা খোসা সমেত, খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। এই গরমে ছোলার ছাতু শরীরকে ঠান্ডা রাখে এবং শরীরের পক্ষে খুবই উপকারী। সকাল সকাল এক গ্লাস ছাতু খেয়ে নিলে সকালে আর খিদেও পাবে না, শরীরটাও খুব ভালো থাকবে। আমি এখানে প্যাকেটটা কেটে একটা থালার মধ্যে ছোলাগুলো ঢেলে নেব, ঘষে ঘষে ছালগুলো আলাদা করে নেব। এইভাবে ঘষে ঘষে সবগুলো ছোলা থেকে ছালগুলো আলাদা করে নেব। একটা দুটো ছাল থাকলেও কোনো অসুবিধে নেই, যখন মিক্সিতে আমি গুঁড়ো করব ছালগুলো অনায়াসে একদম গুঁড়ো হয়ে যাবে। সবগুলো ছোলার ছাল আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। ওর মধ্যে একদম লো আঁচে ছোলাগুলো দিয়ে দেব। দিয়ে 1 থেকে 2 মিনিট অল্প একটু নেড়ে নামিয়ে নেব। ছোলাগুলো গরম হয়ে গেলে তারপর নামিয়ে ঠান্ডা করে নেব। এতে ছোলাগুলো একদম মুচমুচে হয়ে যাবে আর খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে। ছোলাগুলো নামিয়ে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে কয়েকটা পুদিনা পাতা দিয়ে দেব। অল্প একটু নেড়ে এর মধ্যে 1 চামচের মতো গোটা জিরে দিয়ে দেব। জিরে আর পুদিনা পাতাটা খুব ভালো করে ভেজে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই গুঁড়োটা যখন ছোলার ছাতুর মধ্যে দেব তখন সুন্দর একটা গন্ধ আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভেজে রাখা ছোলাগুলো খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা মিক্সির বাটির মধ্যে ওই ছোলাগুলো নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব। তারপর আমি এখানে একটা পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি একটা পাতিলেবু আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। সবগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছুরি দিয়ে পেঁয়াজটা একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। অনেকেই আপনারা চিনি দিয়ে ছাতু খেতে পছন্দ করেন, এইভাবে একবার চিনি ছাড়া বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার বানালে বারবার এইভাবে খেতে ইচ্ছে করবে। তারপর লেবুটাও টুকরো টুকরো করে কেটে নেব আর কাঁচা লঙ্কাটা একদম মিহি করে কুচি করে নেব। আপনাদের বাচ্চা যদি লঙ্কা না পছন্দ করেন তাহলে লঙ্কাটা দেবেন না, লঙ্কা ছাড়াও খেতে কিন্তু খুবই ভালো হয়। তারপর দুটো কাঁচের গ্লাস নিয়ে নেব, ওর মধ্যে চামচে করে ছাতুগুলো নিয়ে নেব। আপনারা যেমন ঘনত্বের ছাতু পছন্দ করবেন ওই অনুযায়ী ছাতু নিয়ে নেবেন। কেউ পাতলা খেতে পছন্দ করেন, কেউ আবার ঘনও পছন্দ করেন, ওই অনুযায়ী ছাতু গ্লাসের মধ্যে নিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। আপনারা চাইলে এর মধ্যে বিট লবণও দিতে পারেন, তাতেও খুব ভালো হয়। তারপর যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওই জিরে আর পুদিনা পাতার গুঁড়োটাও অল্প করে দিয়ে দেব।
তারপর গ্লাসগুলোর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর দিয়ে দেবো আগে থেকে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচি করে রেখেছিলাম, অল্প করে দুটো গ্লাসে পেঁয়াজ কুচি দিয়ে দেব আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তারপর একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে লেবুটা যে কেটে রেখেছিলাম ওই লেবু থেকে রসগুলো বের করে ওই গ্লাসের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে খাওয়ার আগে অল্প একটু ভাজা জিরে আর পুদিনা পাতার গুঁড়ো আর পেঁয়াজ কুচি উপর থেকে ছড়িয়ে তারপর পরিবেশন করুন। এইভাবে আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। সমস্ত উপকরণ আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। খেতে কিন্তু খুবই ভালো হয় আর শরীরও খুব ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।